সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। পুলিশ ক্লিয়ারেন্স আবেদনে পূর্বে যে সিস্টেমে আমরা 500 টাকা চালান পরিশোধ করেছি, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের ফি পরিশোধ করেছি, সেই ফি পরিশোধে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। আর এই পরিবর্তন কতটুকু সে বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। প্রথম অবস্থায় খেয়াল করেন, আমি চলে যাচ্ছি পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইটে। পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইটে আসার পরে আমি লগ ইন অপশনে চলে আসলাম। লগ ইন অপশনে আপনার মোবাইল নম্বর অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সেট করবেন, অর্থাৎ দিয়ে লগ ইন করবেন। দিয়ে লগ ইন করার পরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। আসার পরে খেয়াল করেন এখানে my account, মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার যে একটি আবেদন করা আছে অর্থাৎ পেমেন্ট পেন্ডিং অবস্থায় আছে, সেটা আমি এখন পেমেন্ট সম্পন্ন করব। তার জন্য খেয়াল করেন এই পে অনলাইন, এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে এই অপশন চলে আসলো, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এই পরবর্তী ধাপে নিয়ে আসবে, অর্থাৎ সোনালী বিল পেমেন্ট সিস্টেমে নিয়ে আসবে। আসার পরে আপনি খেয়াল করেন এখানে অনেকগুলো অপশন আছে, উপরে নিচে বিভিন্ন পেমেন্ট সাইট এখানে আছে, অর্থাৎ অনেকগুলো পেমেন্টের অপশন এখানে আছে। কিন্তু আমার যেটা সেটা প্রয়োজন হলো গভর্নমেন্ট পেমেন্ট। এখানে এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে নিয়ে আসছে পরবর্তী ধাপে। আসার পরে খেয়াল করে এখানে পুলিশ ক্লিয়ারেন্স, এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অপশনটি পরিবর্তন আনা হয়েছে সেই অপশনে নিয়ে আসবে। এখানে এই একটি ফর্ম আকারে কিছু তথ্য চাওয়া হয়েছে, আপনি আপনার তথ্যগুলো এখানে সঠিকভাবে ফিল আপ করবেন, কোনো ভুল তথ্য দেওয়া যাবে না। আবেদনের সময় আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো এখানে সঠিকভাবে লিখবেন। আর নিচে কত টাকা কেটে নেওয়া হবে সেটা কিন্তু ওই 500 টাকা লেখা আছে। আমি আমার তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আবেদনের সময় যে তথ্যটা দেওয়া হয়েছে সেই তথ্যগুলো এখানে সঠিকভাবে লিখবেন। লেখার পরে আর ইমেল অ্যাড্রেস একটা সেট করে নেবেন। ইমেল অ্যাড্রেস সেট করার পরে ভালো মতো একবার চেক দিবেন যাতে কোনো ভুল তথ্য না থাকে। তারপরে কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে সেই আগের সিস্টেমে নিয়ে আসছে মোবাইল ব্যাংকিং, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো পেমেন্ট গেটওয়ে পাবেন, আপনি যেটা পছন্দ করেন সেটা দেবেন। আমি দিচ্ছি বিকাশ। তারপরে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে পরবর্তী ধাপে নিয়ে আসছে, এখানে বিকাশ নম্বর চাওয়া হয়েছে, অবশ্যই বিকাশে আপনার টাকা থাকতে হবে 500 প্লাস। তো কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে আপনি যে বিকাশ নম্বর লিখছেন সেই বিকাশ নম্বরে আপনার একটি 6 সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপি লিখে দিয়ে ওটিপি লেখার পরে আপনি নিচের দিকে খেয়াল করেন কনফার্ম, এই কনফার্মে একটি ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার কাছে পিন নাম্বার চাওয়া হয়েছে, অর্থাৎ বিকাশ পিন নাম্বারটি আপনি দিবেন, দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার পেমেন্ট সম্পূর্ণ হতে কয়েক সেকেন্ড সময় নেবে। পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পর পেমেন্ট সাকসেসফুল লেখা চলে আসছে। আসার পরে খেয়াল করেন আপনি কি আসছে এখানে, ডাউনলোড ভাউচার। এখানে কিন্তু আপনার সমস্ত তথ্য এখানে চলে আসছে, ডাউনলোড ভাউচার, এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে চালান ফর্মটি আপনি পেয়ে যাবেন। চালান ফর্মটি আপনি পেয়ে যাওয়ার পরে আপনার সুবিধা মতো আপনি প্রিন্ট করে নেবেন অথবা সেভ করে রাখবেন আপনার কম্পিউটারে। আপনার যে কয় কপি লাগে আপনি ইচ্ছা মতো প্রিন্ট করে নেবেন। আমি আমার প্রয়োজন মতো 2 কপি প্রিন্ট করে নিলাম। আমার এই ভিডিওটি যদি আপনার একটু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে সকল প্রকার আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।